নমস্কার, আমি সঞ্জয়। আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব রাস্তায় গাড়ি চালানোর সময় কি কি ডকুমেন্ট আপনার সাথে থাকা উচিত। Motor Vehicle Act 1988 section 130 অনুসারে যদি কোনো Traffic police অফিসার অথবা মোটর ভেহিকেল এনফোর্সমেন্ট অফিসার রাস্তায় গাড়ি চালানোর সময় যদি আপনার কাছে গাড়ির ডকুমেন্ট দেখানোর জন্য দাবি করেন, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে সেই গাড়ির নির্দিষ্ট ডকুমেন্টগুলি সেই অফিসারের কাছে তুলে ধরা। এখন আলোচনা করব ডকুমেন্টগুলি কি কি আপনার কাছে থাকা প্রয়োজন এবং সেই ডকুমেন্টগুলি কিভাবে আপনার কাছে থাকা উচিত। প্রথমেই জেনে নিই কি কি ডকুমেন্ট আপনার সাথে থাকা উচিত। এই বিষয়ে আমরা দুটি ভাগে আলোচনা করব। একটি হলো নন ট্রান্সপোর্ট ভেহিকেল এবং আরেকটি হলো transport vehicle. Non transport vehicle যেটাকে আমরা বলতে পারি ব্যক্তিগত গাড়ি, যেটাকে আমরা পার্সোনাল অর্থাৎ ব্যক্তিগত কাজে ব্যবহার করে থাকি। যদি আপনার কাছে নন ট্রান্সপোর্ট ভেহিকেল থাকে তাহলে রাস্তায় গাড়ি চালানোর সময় আপনার কাছে অবশ্যই driving licence, registration certificate, insurance certificate, গাড়ির ফিটনেস সার্টিফিকেট এবং পলিউশন আন্ডার কন্ট্রোল সার্টিফিকেট থাকা অবশ্যই প্রয়োজন। নতুন গাড়ি কেনার পর এক বছর রেজিস্ট্রেশন বয়সের মধ্যে অথবা ইভি গাড়ি অর্থাৎ ব্যাটারি চালিত গাড়ি হয়ে থাকলে সেই ক্ষেত্রে পলিউশন আন্ডার কন্ট্রোল সার্টিফিকেট না থাকলেও চলবে। তাহলে আমরা জানলাম এই ডকুমেন্টগুলি যে কোনো নন ট্রান্সপোর্ট গাড়ি চালানোর সময় গাড়ির সাথে অবশ্যই থাকা প্রয়োজন। যদি ট্রান্সপোর্ট ভেহিকেল হয়ে থাকে অর্থাৎ কমার্শিয়াল ভেহিকেল হয় যেটা বাণিজ্যিক কাজে ব্যবহার হয়ে থাকে, সেক্ষেত্রে গাড়ি চালকের ড্রাইভিং লাইসেন্স, গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ইন্স্যুরেন্স সার্টিফিকেট, গাড়ির fitness certificate, pollution under control certificate, পাশাপাশি গাড়ির permit, tax paid receipt, tax clearance certificate থাকতে হবে। যদি গাড়ির ন্যাশনাল পারমিটের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে গাড়ির ন্যাশনাল পারমিট অথরাইজেশন সার্টিফিকেট লাগবে। যদি স্টেট প্যাসেঞ্জার ভেহিকেল হয় সেক্ষেত্রে কন্ডাক্টর লাইসেন্স, এই সকল ডকুমেন্টগুলি গাড়ি চালানোর সময় অবশ্যই থাকা প্রয়োজন। এবার জেনে নিই ডকুমেন্টগুলি কী ফর্মে অর্থাৎ কীভাবে কি পদ্ধতি অনুযায়ী আপনার কাছে থাকা উচিত। যখন পুলিশ অফিসার আপনার গাড়ির ডকুমেন্ট দেখতে চাইবে সেক্ষেত্রে আপনি গাড়ির ডকুমেন্টগুলি ফিজিক্যাল অর্থাৎ অরিজিনাল ডকুমেন্ট হিসেবে দেখাতে পারেন। যদি কোনো কারণে আপনার কাছে ফিজিক্যাল ডকুমেন্টগুলি না থাকে, সেক্ষেত্রে ডকুমেন্টগুলি আপনি আপনার মোবাইল থেকে ডিজিলকার অ্যাপ অথবা এম পরিবহন অ্যাপের মাধ্যমে ডিজিটাল ডকুমেন্ট হিসাবে আপনি পুলিশ অফিসারের কাছে দেখাতে পারেন। এখানে আরেকটি জিনিস বলে রাখা দরকার, এই ডকুমেন্টগুলি ফটোকপি অথবা অ্যাটেস্টেড কপি বা মোবাইল ক্যামেরা দিয়ে তোলা ইমেজ যদি আপনি পুলিশ অফিসারকে দেখিয়ে থাকেন, সেক্ষেত্রে এটি গ্রহণযোগ্য হবে না। এখানে আরেকটি বিষয় আলোচনা করব, যদি কোনো সময় কোনো সিভিক ভলেন্টিয়ার পুলিশ রাস্তায় আপনার গাড়ি থামিয়ে আপনার কাছ থেকে গাড়ির ডকুমেন্ট দেখতে চায়, সেই ক্ষেত্রে আপনি আপনার গাড়ির ডকুমেন্ট দেখাতে বাধ্য নন। আপনার গাড়ির ডকুমেন্ট শুধুমাত্র Traffic police অফিসার অথবা মোটর ভেহিকলস এনফোর্সমেন্ট অফিসারকে আপনি দেখাতে বাধ্য। তাই আমাদের উচিত গাড়ির ডকুমেন্টগুলি ফিজিক্যালি আমাদের গাড়ির সাথে রাখা। যদি কোনো কারণে রাখা সম্ভব না হয়, সেক্ষেত্রে গাড়ির ডকুমেন্টগুলি ডিজিলকার অথবা এম পরিবহন অ্যাপের মাধ্যমে ডিজিটাল ফরম্যাটে মোবাইলে রাখতে হবে। আমার সকলের কাছে অনুরোধ, গাড়ি চালানোর সময় ডকুমেন্টগুলি সাথে রাখুন। কোনো পুলিশ অফিসার যদি আপনার কাছে গাড়ির ডকুমেন্ট দেখতে চায়, তাহলে দেখার ব্যবস্থা করে দিন এবং সেই অফিসারের সাথে সহযোগিতা করুন। গাড়ি চালানোর সময় কোনো আইন ভঙ্গ করবেন না। আইন অনুযায়ী নির্দিষ্ট গতিতে গাড়ি চালান। গাড়ি চালানোর সময় অবশ্যই সিট বেল্ট পরুন। টু হুইলার চালানোর সময় অবশ্যই হেলমেট পরুন। কখনোই ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করবেন না। রাস্তায় সিগন্যাল ব্রেক করবেন না। নিজে সুরক্ষিত থাকুন, অন্যকেও সুরক্ষিত রাখুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। অনুরোধ রইল সকলের কাছে ভিডিওটি শেয়ার করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর অন্যান্য খবরের সাথে আপডেট থাকার জন্য নজর রাখুন এবিপি লাইভের পর্দায়।